আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসলাম আপনাদের মাঝে আবারও একটা নতুন প্রতিবেদন নিয়ে। দেখতে পাচ্ছেন আমার আশেপাশে ঘাস আর ঘাস, আর অধিক পাতা সম্পন্ন এই ঘাসটি প্রায় 3 থেকে 3.5 ইঞ্চি পরিমাণ চ্যাপ্টা পাতাযুক্ত ঘাস, দেখতে অবিকল ভুট্টা গাছের মতো। এই ঘাসটা হচ্ছে আমেরিকান Guatemala ঘাস। দর্শক, প্রচুর পরিমাণ ক্যালসিয়াম সম্পন্ন এই ঘাসটি। এই ঘাসটি সারা বাংলাদেশে কোথাও না কোথাও এখন চাষ হচ্ছে, এখনো অ্যাভেলেবেল সর্ব জায়গায় নেই। তারপরেও আমাদের মতো কাটিং উদ্যোক্তাদের হাত ধরে সকল খামারিরাই প্রায় ঘাসটা সংগ্রহ করে নিয়েছেন এবং যারা নতুন খামারি উদ্যোক্তা হতে চান সেই ভাইরা কাটিংটা সংগ্রহ করছেন। কারণ এই ঘাসটা একটা ওষুধি ঘাস বলা যায়, কারণ এই ঘাসটাতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম রয়েছে। আর ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে আমেরিকান Guatemala ঘাসটা আপনার খুবই দরকার। তো যদি আপনি এই ঘাসটা এখনো চাষ করে না থাকেন, পুরাতন নতুন খামারিরা ভাই যারাই আছেন, আপনি স্বল্প পরিমাণে স্বল্প জমিতে হলেও কিছু কাটিং রোপণ করে আপনার জমিতে অন্ততপক্ষে ক্যালসিয়াম সম্পন্ন এই ঘাসটার রাখেন। যেমন অবশ্যই আপনারা শুধু এই ঘাসের উপর নির্ভর করলে চলবে না, হাই পোটেনশিয়াল এবং উচ্চ ফলনশীল আরো ঘাস রয়েছে, আমার কাছেও রয়েছে সেই ঘাসগুলো। যারা ওয়ান হাইব্রিড ঘাস, তাইওয়ান হাইব্রিড ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, আর তো এই তো বললাম আমেরিকান Guatemala ঘাস, এগুলো সবই উঁচু জমির ঘাস। চাইলে আপনি যে কোনো ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং কি আরো রয়েছে পানির দুটি আইটেম, পানিতে জন্মে যেগুলা সে সবচেয়ে ভালো জন্মে পানিতে, যেটা হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড এবং অজানা হাইব্রিড ঘাস। দর্শক, মোট কথা হচ্ছে কাঁচা ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করতে পারলে কিন্তু আপনি ভালোভাবে খামার প্রতিষ্ঠা করতে পারবেন, অল্প খরচে খামার প্রতিষ্ঠা করতে পারবেন, গবাদি পশু পালন করতে পারবেন। আর যদি মনে করেন আপনি দানাদার খাদ্য, ফিড, কুড়া, বসি, খৈল এগুলা খাওয়ান, সেক্ষেত্রে কিন্তু আপনার কস্টিং হারটা বেড়ে যাবে, দিন শেষে কিন্তু লাভের মুখ আপনি দেখবেন না। তো যাই হোক দর্শক, আমি আবারও আপনাদের সাজেস্ট করছি, পরামর্শ দিচ্ছি, কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করবেন যে কোনো মূল্যই হোক। তারপরে গবাদি পশু আপনার কাঁচা ঘাসের যোগানের উপর ভিত্তিতে আপনি আপনার খামারে তুলবেন, ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। যাই হোক, কাটিং সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলায় এবং কি হোম ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারিতে আমি কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। 100% পরিপক্ক সতেজ জার্মান কাটিং। সকলকে ধন্যবাদ।